হ্যালো বন্ধুরা, বাংলা নিউজে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। জানিয়ে দেবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। জানা যাচ্ছে, জুলাই গণঅভ্যুত্থান, রাজধানীতে পৃথক হত্যা মামলায় যুবলীগের দুই নেতা গ্রেপ্তার। বিস্তারিত আলোচনা করব। অবৈধ স্থাপনা উচ্ছেদে বাধা, হাজার জনের বিরুদ্ধে মামলা। আপনাদের জানিয়ে দিব, হোন্ডা গুন্ডা রাজনীতি আর চলবে না, হুঁশিয়ারি করলেন এবার হাসনাত। জানা যাচ্ছে, জামায়াত কালো শক্তি ৫ আগস্ট ঘটিয়েছে, এরকম কথা বলিনি, বললেন এবার ফজলুর রহমান। এদিকে তারেক রহমান যেদিন ফিরবেন সেদিন বিএনপির অর্ধেক প্রচারণা হয়ে যাবে, এরকমই বললেন সালাউদ্দিন আহমেদ। এদিকে জাতীয় নির্বাচনে নৌবাহিনী ও বিমান বাহিনীকেও কাজে লাগানো হবে, বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এদিকে বিএনপি প্রতিষ্ঠা বার্ষিকীতে শুভেচ্ছা জানালেন এবার সার্জিস আলম। বিস্তারিত আলোচনা করব। উপদেষ্টা হোক আর রাজনীতিবিদ, কাউকে ছাড় দেওয়া হবে না, বললেন সার্জিস। আপনাদের জানিয়ে দেব, বিএনপি ক্ষমতায় গেলে প্রধানমন্ত্রী কে হবেন, এবার জানালেন ফখরুল। এদিকে ছাত্রদলের ভোট বর্জনের পর শিবিরের ঐক্যের ডাক। স্বেচ্ছাসেবক লীগ নেতা আহিদ গ্রেপ্তার। বৈষম্যবিরোধী মামলায় নারায়ণগঞ্জ জেলার সিদ্ধিরগঞ্জের স্বেচ্ছাসেবক লীগ নেতা আহিদ আলম গ্রেপ্তার করেছে পুলিশ। রবিবার দুপুরে জেলা আদালতের সামনে থেকে তাকে গ্রেপ্তার করা হয়। পরে তাকে সিদ্ধিরগঞ্জ থানায় নিয়ে যাওয়া হয়। আহিদ আলম নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের ৮ নম্বর ওয়ার্ড স্বেচ্ছাসেবক লীগের সিনিয়র সহসভাপতি। সিদ্ধিরগঞ্জ থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা শাহিনুর আলম জানান, নারায়ণগঞ্জ সদর থানার বৈষম্য বিরোধী একটি মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। সদর থানা থেকে মামলাটি সিদ্ধিরগঞ্জে ট্রান্সফার করে। এদিকে পিআর পদ্ধতিতে নির্বাচন হলে ভোটারের মূল্যায়ন হবে, বললেন চরমোনাই পীর। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন হলে প্রত্যেক ভোটারের মূল্যায়ন হবে। এতে এককভাবে ক্ষমতায় গিয়ে ফ্যাসিস্ট শাসন প্রতিষ্ঠার সুযোগ থাকে না। কালোকাটা ও পেশি শক্তির দৌরাত্ম্য কমে যায়। রোববার বিকেলে জামালপুরে শহরের ফৌজদারি এলাকায় ইসলামী আন্দোলন বাংলাদেশের জেলা শাখা সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি মন্তব্য করেন। চরমোনাই পীর বলেন, ৩৫ থেকে ৪০% ভোট পেয়ে কেউ সরকার গঠন করে, তারপর সংবিধানকে নিজেদের খেলার মাঠ বানায়, এটা চলতে পারে না। ৪০% ভোটের সরকার হলে বাকি ৭০% ভোটের মূল্য কোথায়? তিনি আর বলেন, দেশে মানুষের প্রাণ দিয়েছে দুর্নীতিবাজ, চাঁদাবাজ ও দখলবাজদের ক্ষমতার আনার জন্য নয়।
প্রয়োজন হলে আবারও মানুষ রাজপথে নেমে দেশকে মুক্ত করবে। সমাবেশে ইসলামী আন্দোলনের যুগ্ম মহাসচিব মাওলানা আহমদ আব্দুল কাইয়ুম, স্বাস্থ্য ও পরিবেশ বিষয়ক সম্পাদক নাসির উদ্দিন এবং আরও অনেকে বক্তব্য দেন। এদিকে কাতারে ইসরায়েলি হামলায় তারেক রহমানের উদ্বেগ। কাতারের রাজধানী দোহায় ইসরায়েলি হামলার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বুধবার এক বিবৃতিতে তারেক রহমান কাতারের জনগণ ও আমির শেখ তামিম আল থানির প্রতি দৃঢ় সংহতি জানান। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর গণমাধ্যমে পাঠানো বিবৃতিতে তারেক রহমান বলেন, আন্তর্জাতিক সংশ্লিষ্ট পদক্ষেপের এই সামরিক হামলার বিরুদ্ধে জরুরি পদক্ষেপ নেওয়া এবং আন্তর্জাতিক নিয়ম ও নীতিমালা লঙ্ঘনের জন্য জবাবদিহিতা নিশ্চিত করার আমরা আহ্বান জানাই। তিনি বলেন, আমাদের উচিত একটি জরুরি যুদ্ধবিরতি, বন্দীদের মুক্তি এবং মানবতা সুরক্ষার জন্য একটি ঐক্যবদ্ধ অবস্থানকে অগ্রাধিকার দেওয়া। এদিকে সুষ্ঠু নির্বাচন না হলে অন্তর্বর্তী সরকারের অর্জন বলতে কিছুই থাকবে না। সরকারের অর্জন রয়েছে, ব্যর্থতাও রয়েছে। তবে সুষ্ঠু নির্বাচন করতে না পারলে অন্তর্বর্তী সরকারের অর্জন বলতে কিছুই থাকবে না বলে মন্তব্য করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ। বৃহস্পতিবার রাজধানীর সিরডাপ মিলনায়তনে নাগরিক কোয়ালিশন আয়োজিত সুষ্ঠু নির্বাচনের প্রত্যাশা ও চ্যালেঞ্জ শীর্ষক গোল টেবিলে বৈঠকে তিনি এ মন্তব্য করেন। তিনি বলেন, আগামী ফেব্রুয়ারিতে একটি সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ জাতীয় সংসদ নির্বাচন আয়োজন করাই জাতির জন্য বড় চ্যালেঞ্জ। সালাউদ্দিন বলেন, আমি মনে করি নির্বাচন কমিশন যে রোড ম্যাপ ঘোষণা করেছে সে অনুযায়ী নির্বাচনের কার্যক্রম পরিচালিত হচ্ছে। নির্বাচিত এবং জাতীয় সংসদই সংবিধান সংশোধনের অনুমোদন দেওয়ার ক্ষমতা রাখে জানিয়ে সালাউদ্দিন আহমেদ বলেন, ভিন্ন কোনো প্রক্রিয়ায় গেলে পরবর্তী সময় সংশোধনী সংবিধান আদালতে চ্যালেঞ্জ হতে পারে। একই অনুষ্ঠানে নির্বাচন প্রসঙ্গে অন্যান্য বক্তারা বলেন, ভোট নিয়ে জনগণের যে দুশ্চিন্তা রয়েছে সেটি দূর করা সরকারের দায়িত্ব। এদিকে জাকসু নির্বাচনে ব্যালট ও OMR machine সরবরাহ করেছে জামায়াতের সংশ্লিষ্ট কোম্পানি, অভিযোগ বাচসাসের। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী জাকসু সংসদ ও হল সংসদ নির্বাচনে ব্যবহৃত ব্যালট পেপার ও OMR machine জামায়াতের সংশ্লিষ্ট প্রতিষ্ঠান থেকে সরবরাহ করা হয়েছে বলে অভিযোগ করেছে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ সমর্থিত শিক্ষার্থী ঐক্য ফোরাম। এর আগে একই অভিযোগ তুলে নির্বাচনে কারচুপির শঙ্কা জানিয়েছে ছাত্রদল। আজ দুপুরে বিশ্ববিদ্যালয়ের মুরাদ চত্বরে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব অভিযোগ করেন প্যানেলের সাধারণ সম্পাদক GS প্রার্থী আবু তৈয়দ মোহাম্মদ সিয়াম। এছাড়া প্রার্থীদের ভোট কেন্দ্র পরিদর্শনে বাধা প্রদান ও প্রয়োজনের অতিরিক্ত ব্যালট পেপার ছাপানোর অভিযোগও তোলেন তিনি। সংবাদ সম্মেলনে সিয়াম অভিযোগ করেন, ভোট শুরু হওয়ার পর ছাত্রদল ও ইসলামী ছাত্র শিবিরের প্রার্থীরা বিভিন্ন ভোট কেন্দ্রের সামনে প্রকাশ্যে লিফলেট বিতরণ করলেও দায়িত্বরত কর্মকর্তারা ছিলেন নির্বিকার। এই প্যানেলের প্রার্থীদের কেন্দ্রে প্রবেশে বাধা দেওয়া হয়েছে অভিযোগ করে সিয়াম বলেন, আমাদের কেন্দ্রে ঢুকতে দেওয়া হয়নি, আমরা 4টা কেন্দ্র থেকে ফিরে এসেছি। সেখানে কেন্দ্রের পরিস্থিতি কেমন তা দেখতে ঢুকতে চেয়েছিলাম। শুধু কেন্দ্র না, যেখানে অন্য প্রার্থীরা দাঁড়িয়ে আছেন সেই পর্যন্ত আমাদের যেতে দেওয়া হচ্ছে না। কিন্তু আমরা জানতাম রিটার্নিং অফিসারের অনুমতি নিয়ে প্রার্থীরা 5 থেকে 7 মিনিটের জন্য কেন্দ্র ভিজিট করতে পারবে, কিন্তু আমরা সেটি করতে পারছি না। এদিকে নির্বাচন নিয়ে শঙ্কা দেখছি না, তবে কিছুটা উদ্বিগ্ন বললেন মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, জাতীয় নির্বাচন নিয়ে কোনো শঙ্কা দেখছি না, তবে আমরা কিছুটা উদ্বিগ্ন। কিছু সংখ্যক ব্যক্তি বা রাজনৈতিক দল অযাচিতভাবে শঙ্কা সৃষ্টির চেষ্টা করছে, তবে বাংলাদেশের মানুষ যেসব দুরভিসন্ধি কখনোই সমর্থন করবে না। যথাসময় নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনে জনগণের কাছে গ্রহণযোগ্য হবে। আজ রোববার সন্ধ্যায় ঠাকুরগাঁও জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনের স্থান পরিদর্শন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে বিএনপি মহাসচিব এক কথাগুলো বলেন। আগামীকাল সোমবার ঠাকুরগাঁও জেলা বিএনপির ওই সম্মেলন অনুষ্ঠিত হবে। সম্মেলন নিয়ে মির্জা ফখরুল বলেন, ফ্যাসিস্ট সরকারের আমলে ঠাকুরগাঁওয়ে বিএনপি নেতাকর্মীদের নামে ৭৫টির বেশি মামলা হয়। এসব মামলায় প্রায় ৭,৫০০ নেতাকর্মীকে আসামি করা হয়। তাদের আদালতে হাজিরা দিতে হয়েছে, জেলে যেতে হয়েছে, গ্রেপ্তার এড়াতে ধান খেতে লুকিয়ে থাকতে হয়েছে। একটা অরাজনৈতিক, অগণতান্ত্রিক ও নিষ্ঠুর পরিস্থিতির মধ্য দিয়ে ঠাকুরগাঁও বিএনপিকে সবসময় পার করতে হয়েছে। বিএনপি মহাসচিব বলেন, আল্লাহর কাছে হাজার শুকরিয়া আদায় করি যে ঠাকুরগাঁও বিএনপি এখন উজ্জীবিত। আমরা আশা করছি অন্তত সফল একটি সম্মেলন অনুষ্ঠিত হবে। সব প্রস্তুতি সম্পন্ন হয়েছে এবং সবচেয়ে বড় জিনিস হলো আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান প্রধান অতিথি হিসাবে বক্তব্য দেবেন, যা বিএনপির নেতাকর্মীদের মধ্যে আনন্দের বিষয়, সম্ভাবনা বিষয়। আমরা আশাবাদী সম্মেলনের মধ্য দিয়ে বিএনপির মধ্যে নতুন দিগন্তের সূচনা হবে। এ সময় জেলা বিএনপির সাধারণ সম্পাদক মির্জা ফয়সল আমিন, সহসভাপতি আবু তাহের, পৌর বিএনপির সভাপতি শরীফুল ইসলাম সহ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এদিকে অবৈধ স্থাপনা উচ্ছেদে বাধা, হাজার টনের বিরুদ্ধে মামলা।